আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, ইএফটি রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং কোনো রকম স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা ওয়াচ করবেন। তাহলে কথা না বলে চলুন সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। কথা বলবো কয়েকটা টপিক নিয়ে, কয়েকটা বিষয় নিয়ে। শুরুতে কথা বলবো পঞ্চম লটে যাদের তালিকায় নাম এসেছে, যাদের পঞ্চম লটের তালিকা প্রকাশিত হয়েছে, তো আপনাদের বেতন কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে আসবে। দ্বিতীয়ত কথা বলবো যারা ফেব্রুয়ারি মাসের বেতন প্রত্যাশী, যে সমস্ত স্যার ম্যাডামরা যারা প্রথম থেকে চতুর্থ লট পর্যন্ত বেতন পেয়েছেন, যারা জানুয়ারির বেতন ইতিমধ্যে পেয়েছেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বেতন প্রত্যাশী যারা, আপনাদের ফেব্রুয়ারি বা আমাদের ফেব্রুয়ারি মাসের বেতন কবে নাগাদ হতে পারে এবং সর্বোপরি আমাদের মার্চ মাসের বেতন কবে হতে পারে এবং আমাদের ঈদ বোনাস কবে নাগাদ হতে পারে। তো শুরুতে আসি পঞ্চম লট। গতকালকে পঞ্চম লটে তালিকা প্রকাশিত হয়েছে। প্রায় বারো হাজার প্লাস শিক্ষক এবং কর্মচারী পঞ্চম লটে বেতনভুক্ত, পঞ্চম লটের তালিকায় নাম এসেছে। তো আপনাদের বেতন চলতি সপ্তাহে, এই সপ্তাহের মধ্যেই আপনাদের বেতনটা দেওয়া হবে বলে মাউশি জানিয়েছেন যে এই রানিং সপ্তাহের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে আপনাদের বেতন প্রবেশ করবে। এবং যারা ফেব্রুয়ারি মাসের বেতন প্রত্যাশী, আমরা যারা আছি, আমাদের ফেব্রুয়ারি মাসের বেতনটাও এই সপ্তাহের মধ্যেই আমাদের অ্যাকাউন্টে চলে আসবে, এমনটা কিন্তু মাউশি জানিয়েছেন। তাহলে পঞ্চম লট এবং পঞ্চম লটের বেতন প্রত্যাশী যারা এবং ফেব্রুয়ারি মাসের বেতন প্রত্যাশী, আমাদের বেতনটা এই সপ্তাহের মধ্যেই আমাদের অ্যাকাউন্টে চলে আসবে ইনশাআল্লাহ, এমনটাই কিন্তু মাউশি জানিয়েছেন। এবার আসি মার্চ মাসের বেতন। দেখুন, মার্চ মাসের বেতন নিয়ে এখন পর্যন্ত ঈদের আগে পাওয়া যাবে এই বলে কোনো রকমের কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়নি। অতএব মার্চ মাসের বেতন আমরা ঈদের আগে পাবো না, এতটুকু আমরা নিশ্চিত হতে পারি। এটা হয়তোবা ঈদের পরে পাওয়া যাবে এবং এপ্রিলের দশ তারিখের মধ্যে হয়তোবা পাওয়া যাওয়ার একটা সম্ভাবনা আছে বা পসিবিলিটি আছে। এবার আসি তাহলে ঈদ বোনাসটা তাহলে কবে নাগাদ দেওয়া হতে পারে। তো ঈদ বোনাসটা, এবং আমরা আগের ভিডিওতে হয়তো বলেছিলাম যে ঈদ বোনাস এবং ফেব্রুয়ারি বেতন দুটো একসাথে দেওয়া হবে, কিন্তু মাউশি ফেব্রুয়ারির বেতন এবং ঈদ বোনাসটা আলাদা আলাদা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাহলে ফেব্রুয়ারি মাসের যে বেতনটা, ফেব্রুয়ারির বেতনটা রানিং সপ্তাহের মধ্যে দেওয়া হবে এবং ঈদ বোনাস যেটা, ঈদ উল ফিতরের যে ঈদ বোনাস, সেই ঈদ বোনাসটা এই সপ্তাহে দেওয়া হবে না, ঈদ বোনাসটা দেওয়া হবে আগামী সপ্তাহে, অর্থাৎ তেইশ মার্চের মধ্যে ঈদ বোনাসটা দেওয়া হবে। আর ফেব্রুয়ারি মাসের বেতনটা দেওয়া হবে রানিং সপ্তাহে, পঞ্চম লটের বেতনও রানিং সপ্তাহে, অর্থাৎ পঞ্চম লট এবং ফেব্রুয়ারি মাসের বেতনটা এই সপ্তাহের মধ্যে দেওয়া হবে। আর ঈদ বোনাসটা দেওয়া হবে সামনের সপ্তাহে, অর্থাৎ মার্চের তেইশ তারিখের মধ্যে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের এখনও এখন পর্যন্ত আপনাদের যাদের বেতন আসেনি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের যাদের যাদের পঞ্চম লটে নাম এসেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।